আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ কথাবার্তা আলাপ আলোচনা করব। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় মুসলিম নিধান এবং সাথে সাথে শুধু মুসলিম নয়, নিচু জাতের যত মানুষ রয়েছে তাদেরকে নিধান করার একটা বড় অপকৌশল তৈরি করছে এক শ্রেণীর অসাধু রাজনীতিবিদ। যেমনভাবে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি যে বিগত দিনে আসামে যখন সরকার গঠন হলো, সরকার গঠন হওয়ার পরে রাতারাতি কিছু কম বেশি 600 মাদ্রাসা বন্ধ করে দেওয়া হলো।
क्या बात बोलते हैं? ये भारत है, भारत में शुक्रवार कैसे स्कूल बंद हो सकता है? अरब में हो सकता है, भारत में शुक्रवार स्कूल बंद नहीं हो सकता है। मेरा असम में ये लोग 600 मदरसा खोले थे सरकारी पैसा से। मैं सीएम हुआ, मैं बोला तनख्वाह नहीं मिलेगा। बोले क्या करना है, इरादा क्या है? मैं बोला मदरसा बंद करने का इरादा है। क्यों? मैं बोला देश को मुल्ला का जरूरत नहीं है, डॉक्टर इंजीनियर का जरूरत है। देश को डॉक्टर इंजीनियर का जरूरत है। बोले साहब हल्ला होगा। मैं बोला एक बार हल्ला करके दिखाओ, हम भी मां का दूध पी के मुख्यमंत्री हुए। कहां हल्ला किया, कौन सा हल्ला किया? 600 मदरसा मैं ओपन चैलेंज करके बंद कर दिया एक दिन में। काहे का हल्ला हुए? जब एक रहते हो ना, किसी का हल्ला करने का कोई, आप लिख लीजिए।
তো এই 600 মাদ্রাসা বন্ধ করে দেওয়ার পরে কিছু রয়েছে, আমি কোন ধর্মের বলছি না, বাট আমি এটা বলতে চাইছি যে অশিক্ষিত মূর্খ বর্বর কতটা পরিমাণে হলে এরপরে তারা তাদের পিছনে স্লোগান লাগায়। মানে বিষয়টা আমি আপনাদের কাছে 2 মিনিটে ক্লিয়ার করছি। মনে করুন 600 মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে, তো 600 মাদ্রাসার মধ্যে প্রত্যেকটা মাদ্রাসা পিছু 5টা করে শিক্ষক আপনারা ন্যূনতম ধরুন। তাহলে 5টা করে যদি শিক্ষক হয়, এক একজন শিক্ষকের বেতন মনে করুন 30,000 টাকা করে। তাহলে 600 মাদ্রাসার শিক্ষক, সমস্ত শিক্ষকের বেতন কত টাকা হচ্ছে? আমি আপনাদের সামনেই হিসাবটা একটু তুলে ধরি। 600 ইন্টু 5, তাহলে মনে করুন 3000 শিক্ষক নিয়োগ রয়েছে। তো 3000 শিক্ষক নিয়োগের পরে আপনি মনে করুন 3000 শিক্ষকের 30,000 টাকা করে বেতন, তাহলে 3000 ইন্টু 30, তাহলে কত টাকা হচ্ছে আপনারা হিসাবটা মিলিয়ে নেন। তাহলে এই এত টাকা সরকারের খাতে জমা পড়ছে। এখন বিষয়টা হলো এই জায়গাটায় যে সমস্ত মূর্খ বর্বর মানুষগুলো পিছনে স্লোগান দিচ্ছে, তারা কি প্রশ্ন করেছে সরকারকে যে তাহলে এতগুলি টাকা যে আমাদের কাছে বেঁচে যাচ্ছে, এই টাকাটা কোন খাতে ব্যয় করবেন? কেউ তো প্রশ্ন করতে পারেনি। সব কথার এক কথা বলছি, এই যে bjp নামক অশুভ যে দলটা, অশুভ যে শক্তিটা, এই শক্তিটা শুধুমাত্র দেশকে লুটে পেটে খাওয়ার চিন্তা ভাবনা নিয়ে সমাজের মানুষের মধ্যে শুধুমাত্র ধর্মীয় উস্কানি, ধর্মীয় সুরসুরি দেওয়া ছাড়া অন্য কিছুই নয়। তো বন্ধুরা, এই ছোট্ট একটা ভিডিওর মাঝখান দিয়ে যদি আপনি না বুঝতে পারেন এখনো পর্যন্ত, তাহলে নতুন করে আর কিছু বলার নেই। সো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আর একটু চোখ কান খোলা রাখবেন, একটু হিসাব নিকাশ করবেন, কেউ কিছু করলে তার পিছনে প্রশ্নটা তুলবেন, একজন সচেতন নাগরিকের পরিচয়টুকু দেবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।